নমস্কার, আমি মিঠু, mithur gharkannaয় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে সোমবারের ব্লগটা নিয়ে দেখো চলে আসলাম। সোমবারের ব্লগটা ছাড়তেও একটু দেরি হয়ে গেল, বুধবারে ছাড়ছি। ওই মাঝে যদি একদিন গ্যাপ দিই না, তাহলে কি হয় বলো তো, ভিডিওগুলো জমে যায় আর করতে দেরি হয়। আর একদিনের বেশি দুটো তো পারি না, সময়ই পাই না, একটা করতেই সারাদিন চলে যায়, আর দুটো ভিডিও কি করে করব বলো। তারপর দেখো আজকেও গাছে অনেক ফুল ছিল, আমার তো এক সাজি হওয়ার তুললাম, তারপরেও এখনও গাছে অনেকটা ফুল রয়ে গেছে। আর গাছ ভর্তি ফুল থাকলে না তুলতে মানে খুব ভালো লাগে, আনন্দ হয় আর কি গাছে ফুল দেখলেই। তারপর আজকে তো ছেলে স্কুল আছে, কি করলাম বরবটি আলু ভাজা করলাম। প্রথমে ভেবেছিলাম বেগুন ভাজা করব, মানে বেগুনটার কথাই মাথায় আসছিল। তারপর ভাবলাম কি যে মঙ্গলবার দিন যাবে, মঙ্গলবার দিন তাহলে বেগুনটা দেবো, আজকে বরবটিটার মধ্যে একটু পেঁয়াজ দিলে ভালো লাগে, কিন্তু সে আর পেঁয়াজটা দিতে পারিনি। এদিকে আর মানে আটা বেলতে বেলতে রুটি বেলতে বেলতে না আর পেঁয়াজটা দেওয়া হয়নি। এমনি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজলাম, ভেজে রুটি করে ছেলেকে আগে দুটো খেতে দিয়ে দিলাম। তারপরে ওর টিফিনটা ঠান্ডা করে টিফিনটা ভরে রাখছি। আর টক দইও ছিল, সেদিনকে পুজোর জন্য আনা হয়েছিল, তারপর আর খাওয়া হয়নি, পুজোর কাজে যেটুকু লেগেছিল। তা টক দইটা বের করে আমি একটুখানি গরম চাটুর উপরে রেখে দিয়েছিলাম, না হলে খুব ঠান্ডা বলি না, আমরা কেউ খেতে পারি না, ছেলেও খেতে পারে না, একটু ঠান্ডাটা কেটে যায় গরম চাটুর উপরে রাখলে। তারপর দেখো ওর বাবা তো পুজোটা রোজই দিচ্ছে, আমি মাঝে মাঝে দিই, বাকি দিনগুলোতে ওর বাবাই দেয়। তারপর ছেলের রেডি ছিল আর কি, ইউনিফর্ম পরে ব্যাগ ট্যাগ রেডি ছিল। এবার আজকে ওদের স্কুলের গাড়ি আসতে এত দেরি হচ্ছিল, এদিকে আমি ফোন করছি তুলছেও না, প্রায় 20 মিনিট বাদে এসছিলো, জানি না কি হয়েছিল। পরে আর আমি জিজ্ঞাসা করতে ভুলে গেছিলাম ছেলেকে, মানে যে ড্রাইভার আসে সে অসুস্থ ছিল, কিন্তু সে আর ফোন করে বলেনি যে আমি যাব না। আর এদিকে আমার ফোনও ধরছে না, সব বাচ্চাদের গার্জিয়ানরাও ফোন করছিল। তারপর অনেকটাই দেরি হয়ে গেছিলো। এবার সকাল থেকে ছেলে বেরিয়ে যাবার 5 মিনিট পর থেকে, মানে সকাল থেকে মেঘলা ছিল, বৃষ্টি শুরু হয়ে গেল। আর আজকে আমিও একটু তাড়াহুড়ো করছিলাম যে আমি একটুখানি বেরোবো, মানে একটুখানি চাকদাতে যাব, একটু সোনার দোকানে দরকার আছে। কিন্তু বৃষ্টি দেখে আমি আবার থেমে গেছিলাম। বৃষ্টি দেখে আমি কি করলাম, ফ্রিজের মধ্যে 3খানা চালতা ছিল, তা চালতাগুলো কাটলাম। এবার 3টের মধ্যে না একটা দেখলাম কেমন কালো হয়ে কেমন হয়ে গেছে, তা আমিও আর ওটা বাদ দিয়ে দিলাম। মানে একটুখানি যদি কোনো জিনিস খারাপ থাকে না, আমি আর সেটা ইউজ করি না। কেন বলো তো, ওই একটুখানি জিনিসের মায়া করতে গিয়ে না পুরো জিনিসটা খারাপ হয়ে যায়। তা ওই চালতাটা কালো হয়ে গেছিলো একটা। তারপরে যেই দেখলাম যে বৃষ্টিটা কমে বেশ স্বাভাবিক হয়ে গেছে, তারপরে আমি ঝটপট রেডি হয়ে নিলাম, কারণ আমি গুছিয়েই রেখেছিলাম যাব বলে, কারণ এই যাওয়াটা আমার দরকার আছে। তা যে আমি ঝটপট বেরিয়ে গেলাম। আর ছেলের কাছে আমি কি করি, যে যেদিন মনে করব যাব সেদিনকে ছেলেকে একটা চাবি দিয়ে দিই। অনেক সময় আমি তাড়াতাড়ি ফিরে আসি, আবার কেন দিয়ে দিই বলো তো, বাই চান্স মানে বাইরে বেরোলে বলা যায় না কখন কি ট্রেনের ব্যাপার, আটকে থাকলাম কোথায়, যে কারণে আমি বরাবরই ছেলের কাছে যেদিন বেরোই একটা চাবি দিয়ে রাখি। আর ওর যে যে ফলগুলো খাবে আমি ধুয়ে টেবিলে রেখে দিয়েছিলাম, আর বলেছিলাম স্কুল থেকে এসে খেয়ে নেবে। তারপর দেখো টিকিটটা কেটে মানে দেখলাম ট্রেন ঢুকে গেছে। তারপর দৌড়ে দৌড়ে যা সামনে পেলাম জেনারেলেই উঠে পড়লাম। উঠে দু তিনটে স্টেশন পর আমাদের চাকদা স্টেশন আর কি, চাকদায় নেমে পড়লাম। আর সত্যি বলছি চাকদাতেই আমার বড় হওয়া, আমার জন্ম কিন্তু কল্যাণীতেই, কল্যাণী জেএনএমে, কিন্তু বড় হওয়া আমার চাকদাতে। কিন্তু এই চাকদায় এখন আমার একটুও ভালো লাগে না, মানে এত ভিড় ভাট্টা না। তবুও তুলনামূলক আজকে দেখো চাকদা স্টেশন ফাঁকা, মানে এরকম ফাঁকা থাকে না, মানে দুটো প্ল্যাটফর্মে এত ভিড় থাকে সব সময়। এটা হচ্ছে চাকদা স্টেশনে ডাউন প্ল্যাটফর্মে এক মানে মায়ের মন্দির, দক্ষিণা কালী মায়ের মন্দির, ওটা আর কি ভ্যান্ডারি কালী মন্দির বলে সবাই। তা তোমাদের আগের ভিডিওতেও বলেছি যে গিয়ে একটু মাকে দেখাবো। আসলে ওই দিকটা না আর যাওয়া হয় না, সামনের দিকটায় ওই ঝটপট দৌড়ে দৌড়ে যায়, দৌড়ে দৌড়ে ফিরে আসি, যে কারণে আর মন্দিরের সামনে যাওয়া হয় না। এরপর দেখো সোনার দোকানে অনেকটা সময় লাগলো, প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি। অনেকগুলো বিল না জগা খিচুড়ি হয়ে গেছিলো। তারপর দুটো জিনিস নতুন বানানো হয়েছিল, সেগুলোকে ভেঙে আবার অন্যরকম ডিজাইন করা হলো, যে কারণে না একটু জগা খিচুড়ির মতন হয়ে গেছিলো। সেই হিসাবগুলো মেটাতেই মানে আমার একটু দেরি লাগলো। তারপরে প্রায় 1:30 বেজে গেছিলো। আর বোন না ফোন করেছিল, অনেক দিন তো আসি না মামার বাড়িতেও, বোন ফোন করে বলেছিল যে দিদি একটু আসিস না, কতদিন আসিস না। তখন প্রায় এসছি 1:45 বাজে। আর মামি মামা না আগে ছাদে বাগান করতো, কিন্তু এখন আর করে না, নানা রকম মানে মানে সমস্যার কারণে এখন আর ছাদে বাগান করে না, কিন্তু টবগুলো নিচে আছে। আর এইগুলো নিচে দেখলাম পর্তুলিকা হয়েছে, কত সুন্দর ছোট ছোট গাছ হয়েছে। তা আমি ভাবলাম কি চারাগুলো নিয়ে আসবো, তা মামি বললো কি এটা ভালো না আর কি, জাতটা ভালো না, মানে ছোট্ট ছোট্ট ফুল, কোন মানে ভালো কোয়ালিটির না। আর এই দেখো এগুলো হচ্ছে কলিয়াস, এটা দেখেই তো আমার লোভ হলো। বোনকে বললাম দে একটা ডাল ছিঁড়ে, বোন আবার দুখানা দিল। কি সুন্দর না পাতাগুলো দেখো, একেবারে অর্নামেন্টাল। আর ইউটিউবে আমি দেখতাম তো এটাকে খুব ভালো লাগে, মানে যে সাইড দিয়ে ওই ব্যাপারটাই খুব ভালো লাগে। আর এগুলোকে কলিয়াস বলে। তা বোন দুটো ডাল দিল, মামি আবার একটা বোগেনভিলিয়ার ডাল দিল। নিয়ে 5:30টার পর পর আমি বেরোলাম, মানে ওই দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, গল্প করলাম। আর গিয়ে না এত গরম লাগছিল, চুড়িদারটা ছেড়ে নাইটি পরে, আর ছবি টবি দেখো সব সময় ওর অত ছবি টবি তুলতে ভালোও লাগে না, সবাই তো আর সব সময় প্রস্তুত থাকে না। আর অনেক দিন বাদে গিয়ে একটু গল্প টল্প করলাম, তখন আর ভিডিওর কথা মাথায় আসে না। তারপরে আবার ওই সন্ধ্যের আগ দিয়ে আর কি 5:30টার পর পর বেরিয়ে গেলাম। এসে একটুখানি দাঁড়িয়েছিলাম, ডাউনেও একটা ট্রেন ঢুকে গেল। আর আজকে ট্রেনটা এত ভিড় ছিল, আজকে আমার মানে ট্রেনের মধ্যেও না মানে মনে হচ্ছিল না দম বন্ধ হয়ে আসছে, প্রচণ্ড ভিড় ছিল ট্রেনটা। তারপর কল্যাণীতে নেমে গেলাম। দেখো কল্যাণী নেমেও আজকে আমার কপালেই ভোগান্তি ছিল, এই ওভারব্রিজটায় উঠেছি, মানে এটা একদম মানে ট্রেনে আমি যেখানে লেডিসে উঠি সেখানেই কিন্তু নেমেছি, কিন্তু আজকে ট্রেনটা এগিয়ে নিয়ে গেছে, ওটা হচ্ছে একদম সামনের দিকের ওভারব্রিজ। আর আমি তো বুঝতে পারিনি, সামনের দিকে কোনো দিন যাইনি, কল্যাণী 10 বছর আছি, কিন্তু কটা যে ওভারব্রিজ তাই আমি জানি না। এইবার ওটাতে উঠে অর্ধেকটা উঠে গেছি, তখন দেখছি যে অচেনা লাগছে, তারপরে নেমে পড়লাম, নেমে এইটাতে উঠলাম। ওমা, এটাতে উঠেও দেখছি যে ভুল, মানে ভুল ওভারব্রিজে উঠেছি। এটা আর কি আমি যেখানে সঙ্গম সিনেমা হল সেই দিকে চলে গেছি, আমি জানি না কেন এই ভুলটা হলো, কেমন একটা ধাঁধা লেগে গেছিলো জানো তো রাতের দিকে। তারপরে আমি জিজ্ঞাসা করে করে প্ল্যাটফর্মের ওপর দিয়ে তারপরে আমি মেন স্টেশনে আসলাম। মানে এরকম ভুল কিন্তু কোনো দিন হয়নি। আর যদিও মানে কল্যাণী 10 বছর আছি ঠিকই, আমাকে যদি ওর বাবা কোথাও নামিয়ে দেয় না, ফিরে ঠিক আসতে পারবো, কিন্তু আমার সময় লাগবে। আমার মানে সেই ধাঁধা বলে না, ধাঁধা লেগে যায়, সেরকম হয়েছিল। মানে আমার অনেকক্ষণ দাঁড়িয়ে চুপচাপ আগে চিন্তা করলাম কোন দিকে যাব, কোন দিকটা যেতে হবে। এরপর মেন স্টেশন দিয়ে আবার অটো স্ট্যান্ডে চলে আসলাম। এবার অটো স্ট্যান্ডে এসে দেখি দুখানা অটো দাঁড়িয়ে আছে, কিন্তু দুটোতেই সামনে বসতে হবে।
আর আমি না সামনে একদম বসতে পারি না, আমি বসিই না, সত্যি বলছি। কোনো সময় হয়তো ছেলে থাকলে ছেলেকে ড্রাইভারের পাশে দিয়ে আমি তারপর বসি, কিন্তু এমনিতে আমি বসিই না। মানে এই দেখো, এগুলো কিন্তু অভ্যাসের ব্যাপার, যাদের ডেলি প্যাসেঞ্জারি করতে হয় তাদের কিছু করার নেই, দৌড়ে দৌড়ে ট্রেন ধরবে, দৌড়ে দৌড়ে বাড়ি যাবে। কিন্তু আমরা তো 9 মাসে 6 মাসে বেরোই, ওই জিনিসটার অভ্যাস নেই বলে আমি সামনে কখনো বসতে পারি না, মানে কেমন একটা অস্বস্তি হয়। দেখো ড্রাইভার বসবে, তারপরে হয়তো অন্য একজন মানুষ বসলো, তারপরে আমি বসলাম, তাও যদি আমার পাশে একটা মেয়ে বসে তাও ঠিক আছে। এবার যে কারণে আমি কখনো ওরকম সামনে বসিই না। অটো অনেকক্ষণ হয়তো বসতে হয়, পেছনের অটোতে আমি বসে থাকি চুপচাপ, সেরকমই বসেছিলাম। দুটো অটো ভরলে, দুটো অটো ছাড়লে, তারপর পেছনে অটোটা ভরলে, পেছনে অটোটা ছাড়লো, মানে প্রায় 10 থেকে 15 মিনিট বসেছিলাম। তাও ঠিক আছে, চলো, আমার তো অত তাড়া নেই বাড়িতে। আর রাতের আলোতে না কল্যাণী শহরটা আমার খুব ভালো লাগে। দেখো বেশি ঘিঞ্জি না, বেশি লোকজন নেই, কিন্তু বেশ চারিদিকে আলো ঝলমল করে, পরিষ্কার রাস্তাঘাট, আমার খুব ভালো লাগে রাতের অন্ধকারে কল্যাণী শহরটা। তারপর দেখো বাড়ি এসে জামা কাপড় চেঞ্জ করে হাত পা ধুয়ে একটুখানি রেস্ট করলাম, করে যে চালতাটা কেটে গেছিলাম ওটা নুন হলুদ দিয়ে সেদ্ধ করলাম। আর এই মশলাটা করলাম, গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, মৌরি শুকনো খোলায় ভাজলাম, ভেজে এবার চালতাটাকে ছেঁচলাম শিলনোড়া দিয়ে। আর যেহেতু আজকে একটুখানি বাইরে বেরিয়েছি, যে কারণে মাথাটা না ধরে আছে। আমি বলি না আমি ঘরে সারাদিন কাজ করছি আমার ক্লান্তি আসে না, কিন্তু বাইরে একটুখানি বেরোলেই কেন জানি আমার ক্লান্তি আসে, এটা ছোটোবেলা থেকে। যে কারণে না আমি ভাবতাম আমি হয়তো ছোটোবেলার থেকে কোনো দিন আমার মাথায় আসতো না যে আমি চাকরি বাকরি করবো, মানে আমি পারতামই না হয়তো, ওই বাইরে সামলে ঘর সামলে, মানে বাইরে বেরোলেই আমার ক্লান্তি আসে, অথচ ঘরে সারাদিন কাজ করছি আমার কোনো অসুবিধা হয় না। তারপর দেখো আচারটা করে নিলাম আখের গুড় দিয়ে। আজকে আচারটা ভালো হয়নি, পরে যখন খেয়েছিলাম, যতবার চালতার আচার করেছি আমার তো আচার করে ঘরে থাকে না, সবাইকে দিয়ে দিই, সবাই খুব প্রশংসা করেছে, কিন্তু কি জানি আজকেই আমার আচারটা ভালো লাগলো না। আর আজ চালতাটাকে না আরেকটু ছেঁচলে ভালো হতো। তো যাই হোক, আচারটা করে নিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।